আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুহাব্বতে পড়লে দুরূদ হইয়া নবীজির দেওয়ানা, বাগে থাকলে যাইতে পারো, বাগে থাকলে যাইতে পারো, হই যে সোনার মদিনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জুম্মার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা, জুম্মার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা। হায়রে যাই না মাঝে বে সাইয়া দেখবা ওই যে সোনার মদিনা। হায়রে যাই না মাঝে বে ও ওই যে সোনার মদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আশিকে রাসূল, জবানটা করে বলেন তো, জবানের মালিক কে? আরেক আওয়াজে বলেন, জবানের মালিক কে? আল্লাহ। আল্লাহর দেওয়া জবান দেয়া যখন সন্তান মাকে ডাক দেয়, হাজার দোষ করার পর মা দুইটা হাত বাড়ায় বলে, সন্তান আর ক্ষমা চাইতে হবে না, যখন তুমি আমাকে মা বললা, মা বলার সাথে সাথে আমি তোমাকে মাফ করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, হাজার দোষ করার পর বাবা মাফ করে দেয়। আল্লাহ তাআলা ডাক দেয় বলেন, রে আমার বান্দা বান্দিরা, জবান দিলাম আমি, ডাক দিলে তুমি বাবাকে, বাবা খুশি মা খুশি। আমি আল্লাহ তাআলার জবান দেওয়া যখন আমি আল্লাহ তাআলাকে আমার বান্দা বান্দি ডাক দেই, আমি আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হই। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা সবাই চক্ষু বন্ধ করে আল্লাহ তাআলার নামের অল্প কিছুক্ষণ সময় জিকির করে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরার নোহরা নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে। আমরার মায়ার নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
যারা তোমায় হতে গয়া পবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তারাই তোমায় অনেক যত্নে পরাবে কাফন। যারা তোমায় হতে গয়া পবন তারাই তোমায় অনেক যত্নে পরাবে কাফন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, অন্ধকার কবরে আপন বলতে কেহ নাই জগতে। আমার মায়ার নবী বিহনে নূর নবী বিহনে আপন বলতে কেহ নাই কবরে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তোলু নাওয়া নূরে জলমল জলমল খরে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তোলো নামা নূরে জলমল জলমল খরে সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হাজে গনে হজ করে ইয়া দেশে এসে কই কাহা দিয়া গো মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশিকের মন বরে নামা নূর জলমল জলমল খরে সোনার মদিনা। ওয়া আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী জিন্দা নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো তুলনা, নূর জলমল জলমল খরে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আশিক রাসূল, সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে মায়া করে মোহাব্বত করে জান্নাতের বাগানে আসার বসার সুযোগটুকু করে দিয়েছেন, তাই কালিমাতুশ শুকর উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে মায়া করে মোহাব্বত করে এমন একজন নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম আলাইহিস সালাম হতে ঈসা পয়গম্বর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, বিনা দরখাস্তে আমাদেরকে সেই নবীর উম্মত বানাইলেন। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত আল্লাহ তাআলা সকল নবীকে একটা করে দোয়ার উপাধি দিয়েছেন। সেই নবীগণ সকল দোয়াটা দুনিয়া থাকতেই করে গেছেন। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী ওই দোয়াটা এখনো করে নাই। দুনিয়ার মধ্যে যখন রাসূল ছিলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন ওই দোয়াটা এখনো করেন নাই? আপনার তো বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি আপনার বাবাকে মন বর্তন দেখতে পারেন নাই। আপনি যদি ওই দোয়াটা করতেন, ওই দোয়ার বদলতে আপনার বাবাকে আল্লাহ তাআলা ফেরত দিয়ে দিতেন। কথা বলেন ঠিক কিনা? ইয়া নবী।
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাকে হারাইছেন, ছয় বছর মাকে মা বলে ডাকতে পারেন নাই, আপনি তো ওই দোয়াটা করেন নাই, ওই দোয়ার বদলতে মার হায়াত বৃদ্ধি করে দিত। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ওই দোয়াটা করেন নাই? আপনার নাতি ইমাম হুসাইনকে কারবালার জমিনের মধ্যে ইয়াজিদ বাহিনীরা সৈন্যরা আপনার নাতিকে গলার মধ্যে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। আপনি যদি ওই দোয়াটা করতেন, হে আল্লাহ, সকল নবীকে যেই দোয়া দিয়েছেন আমাকে সেই দোয়া দিয়েছেন, ওই দোয়ার বদলতে আমার নাতির হায়াত বৃদ্ধি করে দেন। আপনারা বলেন তো নাতির হায়াত বৃদ্ধি করে দিতেন কিনা? আরেকটা বলেন দিতেন কিনা? অবশ্যই দিতেন। আপনারা অনেকে বলেন যে ইমাম হুসাইন নাকি কারবালার জমিনের মধ্যে পানির পানির জন্য শহীদ হয়েছে। আরে ভাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের মধ্যে পানির জন্য শহীদ হয় নাই। কেন পানির জন্য শহীদ হবে? আমরা জানি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের জমিনের মধ্যে একজন আল্লাহর ওলি আছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। উনাকে যখন ভক্তবৃন্দরা বললেন, উনি হে আমার ভক্তবৃন্দরা, আয়না সাগরের পানি নিয়ে আসো, আমি উজু করার জন্য। তখন ভক্তবৃন্দ চলে গেলে আয়না সাগরের পানি আনার জন্য। তখনকার বাদশা ভক্তবৃন্দদেরকে নিষেধ দিল যে আয়না সাগরের পানি দেওয়া যাবে না, লুটা নিয়ে চলে আসো। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আর লুটার দিকে তাকিয়ে বলেন, রে আয়না সাগরের পানি, রে আয়না সাগরের পানি, আমি আর ভক্তবৃন্দ পাঠাইব না, তোমরা যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো তাহলে আয়না সাগরের পানি আমার লুটার ভিতরে চলে আসো। আরেকটা বলে সুবহানাল্লাহ, আয়না সাগরের পানি লুটার ভিতরে চলে আসছে। তাহলে যে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আয়না সাগরের পানি লুটার ভিতরে আনতে পারে, ইমাম হুসাইন তো হলেন এমন হুসাইন যেই হুসাইনের জন্য রাসূল গর্দান গুড়া গুড়া বানায় দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আশিক রাসূল, ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়। ইমাম হুসাইন যদি বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আয়না সাগরের পানি যদি খাজা মঈনুদ্দিন আনতে পারে, আমি ফুরাত নদীর পানি আমার সামনে দেখতে চাই, আল্লাহ তাআলা অবশ্যই পানি নিয়ে আসতেন। কিন্তু পানির জন্য ইমাম হুসাইন শহীদ হয় নাই, ইমাম হুসাইন শহীদ হয়েছে আমার জন্য, আপনার জন্য, আল্লাহ রাসূলের উম্মতের জন্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আশিক রাসূল, আমি যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব নবীকে আল্লাহ তাআলা একটা করে দোয়ার উপাধি দিয়েছেন, কিন্তু আমার নবী আপনার নবী ওই দোয়াটা এখনো করে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিল, ওই যে আমি আপনাদেরকে জানাই দিছিলাম, সাহাবায়ে কেরাম বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ওই দোয়াটা এখনো করেন নাই? রাসূল গো, আপনার নাতি ইমাম হুসাইনকে ইয়াজিদ বাহিনীরা কারবালার জমিনে শহীদ করছে, আপনি দোয়া করেন নাই। একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যাবত আপনি না খায়া থাকছেন, দোয়া করেন নাই। আপনি যদি দোয়া করতেন উহুদ পাহাড় স্বর্ণ দিয়ে ভরপুর করে দিত, তবুও কেন দোয়া করেন নাই? ভাইরা আমার, আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা নবী বলেন, এ আমার সাহাবীরা, আমি কেন ওই দোয়াটা করি নাই? কাল হাসরের ময়দানে আমার কিছু পাগল উম্মত থাকবে, তারা জান্নাতে যাইতে পারবে না, তাদের গুনার কারণে আটকায় যাইবে। দুনিয়ার মধ্যে শুধু ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিত, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিত, আমি রাসূলকে খুশি করার জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিত। ওই দিন আমি আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবো, হে আল্লাহ, হে আল্লাহ, আমার ওই দোয়ার বদলতে আমার পাগল উম্মতদেরকে আপনি জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আওলাদিয়া দরবার শরীফ।
সম্মানিত আশিক রাসূল, তাহলে আমি আপনি ওই নবীর উম্মত, কথা বলেন ঠিক কিনা? যেই নবী জীবনটা পড়ায় আমার জন্য কেঁদেছেন, আপনার জন্য কেঁদেছেন। আমি যদি কষ্ট পাই, আমার মা যে আমাকে এত ভালোবাসেন, তিন দিন চার দিন এক সপ্তাহ কাটবে, ভুলে যাবে, বাবা ভুলে যাবে। আরে ভাই, আমি নবীর জন্য পাগল হব নাই কেন? আমার নবী তো এমন একজন নবী, যেই নবী বাবার জন্য কাঁদে নাই, মার জন্য কাঁদে নাই, যেই নবী আপনার জন্য কেঁদেছে, আমার জন্য কেঁদেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আশিক রাসূল, কেঁদেছে শুধু ওই জায়গাতে সীমাবদ্ধ নয়, আমার নবী রওজাতুল মুনাওয়ারার মধ্যে এখনো কেঁদেছেন, কাঁদতেছেন। এমনকি জিবরাইল আলাইহিস সালাম যেই দিন আল্লাহ রাসূলকে সর্বপ্রথম উঠাইবেন, ওই দিন জিবরাইল বলে, আমি ওই দিন গিয়া দেখব রাহমাতাল রাহমাতাল লিল আলামিন সাজদাত পরে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওয়াদনা বিহা হাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা। কোথায় আছেন দয়াল গো নবীজি আমাদেরকে সারিয়া, কোথায় আছেন মায়ার গো নবীজি আমাদেরকে সারিয়া। I go আপনি বিনে কি লাভ হবে এই দরাতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিয়ানা। মাশাআল্লাহ।
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মদ। সম্মানিত আশিক রাসূল, আপনাদের মনোযোগে আমি আরেকটু বাড়তে চাই, আপনি কি দশ মিনিট সময় দিবেন? আপনাদের জন্য আপনি যদি বলেন আমি আগাইব, নাইতে আমি দাওয়াত মেহমান, আমি বললেই চলে আসবে। সম্মানিত আশিক রাসূল, যেই কথাটা আমি বলতেছিলাম, ওই নবীর উম্মত আমিও আপনিও, কথা বলেন ঠিক কিনা? এই নবীর জন্য যদি না কাঁদি, আমি তো আমি যেই জায়গার মধ্যে একটা জুমা পড়াই, ওই জায়গার মধ্যে আমি সবসময় একটা কথা বলে থাকি, হে আমার আশিক রাসূল ভাইয়েরা, আমরা তো সবাই জানি কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, লাস্টে একটা প্রশ্ন করবে, আমার হাদার রাজুল, ওই ব্যক্তির সম্পর্কে আপনার কি ধারণা ছিল? আপনি যদি সত্যিকার আশিক রাসূল হয়ে থাকেন, তখন আপনি আর বলতে হবে না যে উনি আমার একজন কামলেওয়ালা নবী। নবীই বলবে, রে আমার ফেরেশতারা, তোমরা কাকে কি জিজ্ঞাসা করো, সে তো আমার একজন সত্যিকার আশিক রাসূল। সুবহানাল্লাহ। এই জন্য আশিক হতে হবে। সম্মানিত আশিক রাসূল, আমি যে কথাটা থেকে শুরু করতে চাইছিলাম, আপনারা বলেন তো একশো বছর আগে আমরা কেউ কি দুনিয়াতে ছিলাম? আরেক কথা বলেন না, একশো বছর আগে কি আমরা এখানে যারা আছে দুনিয়াতে ছিলাম? আবার একশো বছর পরে থাকবো এমন কেউ কথা বলতে পারবে? তো একশো বছর আগে কি মানুষ ছিল না? আরেক কথা বলেন, ছিল না? আমি আজকে এই মাহফিল আয়োজন করতে গিয়া আমার গলা টলা এমনিতে সমস্যায়, আপনি একটু আওয়াজ দিবেন। আমি আজকে এই মাহফিলের আয়োজন করতে গিয়ে, আমি সবাইদেরকে নিয়ে আয়োজন করতে গিয়া আমার যেই জিনিসটা আজকে সবচাইতে বেশি খেয়াল হয়েছে যে আমাদের এই পশ্চিম গ্রামের মধ্যে মুরব্বী হারা হয়ে গেছে আমরা, কথা বলেন ঠিক কিনা? আরেকটু আওয়াজ দিবেন, কথা বলেন ঠিক কিনা? আমরা যেই বাড়ির মধ্যে বসলাম, ওই বাড়ির আমার দাদা অন্ধকার কবরে, পাশের বাড়ির মধ্যে আমার ওই দাদাও অন্ধকার কবরে, ওই পাশের বাড়ির মধ্যে আমার ওই দাদাও অন্ধকার কবরে। শুধু ওই জায়গাতে সীমাবদ্ধ নয়, আমার ভাই যেখানে আছেন ওনারা বাবা অন্ধকার কবরে, আমার যে ওই পাশে ওই ভাই আছে ওই ভাইয়েরও বাবা অন্ধকার কবরে। আপনারা একটু জবান খুলে বলেন তো, আমার যে মা বাবা বেঁচে আছে চিরদিন বেঁচে থাকবে এমন কোন গ্যারান্টি আছে? আরেকটু বলেন, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে একশো বছর পর আমরা কেউ থাকবো না, কোথায় যেতে হবে? অন্ধকার কবরে। কথা বলেন ঠিক কিনা? একটা জিনিস খেয়াল করেন, আমরা বামৈ পশ্চিম গ্রামের যারা, আমরা গতকালকে দুইটা জানাজা পড়ছি, কথা বলেন ঠিক কিনা? আমরা হাই স্কুল মাঠের মধ্যে দুইটা জানাজা আমরা শেষ করলাম। একটা জিনিস খেয়াল করেন তো, এমনও তো হতে পারে আজকের রাত্রটাই আপনার জীবনের জন্য শেষ রাত্র হতে পারে, পারে কি পারে না? জীবনের শেষ রাত্র হতে পারে। ও আমার আশিক রাসূল ভাইয়েরা, কার জন্য কি করলেন? ছেলের জন্য, বিবির জন্য, মার জন্য সবকিছু করলেন, মাথার ঘাম পায়ে ফালাইলেন। অন্ধকার কবরে যে আপনি থাকবেন, আপনার সাথে আপনার আদরের সন্তানও যাবে না, আপনার বিবি বাচ্চা কেউই যাবে না, আপনার কবরের মধ্যে আপনি নিজেই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগের যুগের মুরব্বীরা যে শান গাইতেন, যে মুরব্বীরা দুরূদ শরীফ পড়তেন, ওই দুরুদের আওয়াজে অনেক মুরব্বীরা চোখের পানি ছাড়তো, যে বলতো মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশা মিশি কাটায়ে চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা খার বাবা রে খার বাবা রোয়াল কারবা হে কার বাবা রে খার বাবা রোয়াল কারবা কে অন্ধকার কবরে হবে বসতি অন্ধ। আমরা এমনি এমনি দুনিয়াতে আসি নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা কি কেউ আসমান থেকে ডাইরেক্ট চলে আসছি? কেউ কি বলতে পারবে যে নাজমুল ভাই আমরা তো ডাইরেক্ট আসমান থেকে চলে আসছি, ওই কথা কেউ বলতে পারবে? আমরা কিভাবে আসলাম? আমরা মার গর্ভে থেকে দুনিয়াতে আসলাম, কথা বলেন ঠিক কিনা? আমরা মার গর্ভে থেকে দুনিয়াতে আসলাম। আমরা মার গর্ভে আসার আগে আমরা কোথায় ছিলাম? আমরা বাবার ঘাড়ের মধ্যে ছিলাম। কোথায় ছিলাম? বাবার ঘাড়ের মধ্যে ছিলাম। তাহলে মা এবং বাবার মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অনেক সময় অনেক দোয়ার আয়োজন করে থাকি। যেমন আজকে আমাদের একটা দোয়ার আয়োজন করা হয়েছে কবরবাসীর স্মরণে। আমরা যে দোয়ার আয়োজন করে থাকি, আপনি যদি আমাকেও বলেন, হুজুরকেও বলেন, আল্লাহর ওলিদেরকেও বলেন, ওনারা দোয়া করতে পারবে। কিন্তু মা বাবার মনে যদি কষ্ট দিয়ে আপনি আল্লাহর ওলির কাছে যান, ওই দোয়া কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আগে আপনি মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত সবচেয়ে উত্তম। যে আমরা জানি আমাদের পীর সাহেব হুজুর কেবলা, ওনার কাছে যখন বায়াত হয়, উনি আগে বলেন যে বাজান তোমার মা বাবা বেঁচে আছে কিনা? যখন বলে যে হ্যাঁ হুজুর আমার মা বাবা বেঁচে আছে, তখন হুজুর নিজেই বলেন মা বাবার খেদমত বাড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মা বাবার মনে কষ্ট দিয়ে যদি আপনারা কেউ যদি হজ করতেও যান, ওই হজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। হজ করতে করতে হাজী সাহেব নাম লাগাইতে পারবেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ বাড়াইতে পারবেন, পাগড়ি লাগাইতে লাগাইতে পাগড়ি ফেস বাড়াইতে পারবেন, কিন্তু মা বাবার মনে কষ্ট দিলে কখনো আপনার দোয়া কবুল হবে না। মা বাবাকে সবচেয়ে প্রাধান্য বেশি দিতে হবে। মা বাবাই হলো আমাদের সবকিছু। এই জন্য আশেক বলেন, যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা, হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। মাগো তোমার মতো লইনি কেহ, আমায় কোলে টানে আদর করে মুছে না কেউ, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। সবাই একবারে আলহামদুলিল্লাহ। সম্মানিত আশিক রাসূল, আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনাদের সন্তান, আমার কথায় যদি ভুল হয় থাকে সন্তান হিসেবে মাফ করে দিবেন। সন্তান তো মাফ চাইতেই পারে, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বামৈ পশ্চিম গ্রামে যতদিন বেঁচে আছি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, ভালোবেসেই যাব, এটাই আমাদের আকীদা। কথা বলেন ঠিক কিনা? আর একটু বলেন ঠিক কিনা? কেউ যদি বলে আল্লাহর ওলিদেরকে ভালোবাসা যাবে না, কেউ যদি বলে মাজার জিয়ারত করা যাবে না, কেউ যদি বলে আল্লাহর ওলিদের কদম বসি করা যাবে না, কেউ যদি বলে পীর মুরিদি ভালো লাগে না, আপনাদেরকে আমি তাদেরকে আমি জানায় দিতে চাই, তাদের ব্যাপার তাদের কাছে, আমাদের আকীদা আমাদের কাছে। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজে বলেন ঠিক কিনা?
সম্মানিত আশিক রাসূল, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী শিক্ষা দিয়েছেন রে আমার উম্মতেরা, বত্রিশটা দাঁতের মধ্যে জিহ্বাটা যেমন ভাবে নিরাপদ, প্রত্যেকটা মুসলমানের কাছে বিধর্মীরা নিরাপদ। রাসূল যেই জায়গার মধ্যে বলছেন বিধর্মীরা একটা মুসলমানের কাছে নিরাপদ, আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনি অন্য অন্য আকীদার, আমি আকীদার, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই। কথা বলেন ঠিক কিনা? আর এক কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের কারণে আজকে আমরা প্রকাশ্যে আজান শুনি, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত শুনি। আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো। আপনাদের কাছে আমি দোয়া চাই, যে এই বাড়ির মধ্যে বসলাম, আমার দাদা আজকে যদি আমার দাদা থাকতেন, আমার বিশ্বাস আমার মা বাবা যতটুকু খুশি তার চাইতে আমার দাদা খুশি। আমার দাদা নাই, নানা নাই, নানি নাই, আমার আশেপাশের অনেক মুরব্বীরা আমাকে ভালোবাসতেন, ওনারা নাই। হুজুরের কাছে, আমার উস্তাদ, এমনকি আমার পিসা হুজুরের কাছে সবার জন্য দোয়া চাই। আমার বড় আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার একটা চাচাতো ভাই পানিতে পড়ে, যে হুজুর যে পানি পড়ার আলোচনা করলেন, আমার আপন চাচাতো ভাই একজন দুনিয়াতে বিদায় হয়ে গেছে, অনেকে অন্ধকার কবরে চলে গেছে। সবার জন্য যেন হুজুর দোয়া করে, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। কথাবার্তা যদি ভুল করে থাকি আল্লাহর রাস্তা ক্ষমা করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।